আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আবারও আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে কিছু মিনি রিচার্জেবল চার্জার ফ্যান নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যেহেতু গরম চলে আসছে, এখন লোডশেডিংয়ের মাত্রা অনেক গুণ বেড়ে যাবে। তো এগুলা যা আছে এগুলা সবই চায়না প্রোডাক্ট। তো এইখানে আমি যে প্রোডাক্টগুলো সেল করি এগুলা হচ্ছে যে যেগুলো ভালো মানের প্রোডাক্টগুলো আছে বাছাই করা, সেই প্রোডাক্টগুলো আমি এখানে সেল করি। এখানে আমি আপনাদের মাঝে তিনটা ফ্যান রাখলাম, তিনটা ফ্যান। এই তিনটা ফ্যানই আমি আপনাদের মাঝে এখন রিভিউ করে দেখাবো। তো যাদের প্রয়োজন কিংবা যারা এই সম্পর্কে জানতে চান তারা অবশ্যই আমি আশা করব যে ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে হয়তো বা এখান থেকে জানতে পারবেন বা বুঝতে পারবেন। যদি মনে হয় এই জিনিসটা আপনার জন্য উপযোগী তাহলে এটা আমার কাছ থেকে অর্ডার করতে পারবেন, বা আমি না হলেও অন্য কোনো মানুষ বা যে কোনো দোকানদারের কাছ থেকে অর্ডার করতে পারবেন। তো সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন না টেনে। আর এখানে আমি আমার প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি এবং দাম সব কিছু আমি প্রোডাক্টের সাথেই রিভিউ করে দেখাবো। তো এই জন্য আপনারা ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন প্রোডাক্টটার কী পরিমাণে দাম বা কীভাবে নেবেন। যে প্রোডাক্টগুলো এখন আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি, বড় সাইজের কোনো ফ্যান ওরকম না, মিড বাজেটের ভিতরে অনেকে খুঁজে যে ছোটো টাইপের, এই টাইপের ফ্যানগুলো খুঁজে যেগুলো হচ্ছে অরিজিনাল কোয়ালিটি চায়না প্রোডাক্ট, যেগুলো মোটামুটি অনেক দিন ব্যবহার করতে পারবেন। এগুলাতে লিথিয়াম ব্যাটারি ইউজ করা আছে। তো যারা এই টাইপের ফ্যানগুলা খুঁজেন, যাদের বাসায় একটা বাচ্চা আছে বা একটা বাচ্চার জন্য এই ফ্যানটা কিন্তু এনাফ। এই ফ্যানটা যদি আপনি ব্যবহার করেন তাহলে এটা দিয়ে হয়তো একটা বাচ্চার চলে যাবে। একজন মানুষের জন্য যদি ব্যবহার করেন তাহলে এটার থেকে যে বাতাস আসে তা দিয়ে আপনাদের কাজ চলে যাবে, প্রাইসটাও একটু কমে পাবেন। আর এই টাইপের যে চার্জার ফ্যানগুলো আছে এগুলো হয়তো প্রাইস একটু বেশি, যার জন্যে যদি বাজেট কম থাকে তাহলে এই প্রোডাক্টগুলো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। তো কথা আর বাড়াবো না, এখন মূল ভিডিওতে চলে যাই। তো তার আগে আরেকটা কথা আমি আপনাদের উদ্দেশ্যে বলে যাই, যারা ভিডিও দেখেন এবং চ্যানেল থেকে নিয়মিত ভিডিওগুলো ভিউ করেন এবং তাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করবেন। লাইক কমেন্ট করলে আমার ভিডিওটা হয়তো অনেকের কাছে পৌঁছাবে। তো প্রথমে আসি এই ফ্যানটা, এটা হচ্ছে যে ডিপির একটা ফ্যান। তো ডিপি সম্পর্কে মোটামুটি অনেকের ধারণা আছে। ডিপি হচ্ছে চায়না কোয়ালিটি একটা প্রোডাক্ট, অরিজিনাল চায়না প্রোডাক্ট। আমি যদি এটা প্যাকেটটা একটু দেখাই, এই হচ্ছে এটার প্যাকেট, এটা হচ্ছে এর প্যাকেট। তো এইখানে যদি একটু দেখাই, দেখেন মডেলটা দেওয়া হচ্ছে 7627। এটাতে 4000 মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, লিথিয়াম ব্যাটারি। আর এখানে লাইট আছে, আর তিনটা স্টেজে এটার পাওয়ারটাকে কন্ট্রোল করা যায়। এই হচ্ছে আমাদের ফ্যান। এটা যদি পিছনের সাইডটা একটু দেখাই, এইখানে এটা স্পেসিফিকেশন দেওয়া আছে, মডেল দেওয়া আছে 5 ভোল্ট 2 এম্পিয়ার, তারপর হচ্ছে 3.7 ভোল্ট, আর ওয়াট হচ্ছে 0.6 ওয়াট, ঠিক আছে। আর পাওয়ার হচ্ছে 5.5 ওয়াট। এটা যখন ব্যবহার করবেন লোতে হচ্ছে 0.6 আর হচ্ছে যে হাইতে 5.5 ওয়াট। তো এই জিনিসগুলো আপনারা দেখে নেবেন। আর এই হচ্ছে আমাদের ফ্যানটা, এটা হচ্ছে ডিপির ফ্যান। আমি যদি এখানে দেখাই, এখানে লাইটের জন্য আলাদা করে একটা বাটন দেয়া আছে, বোঝার স্বার্থে লাইটের জন্য আলাদা একটা বাটন দেয়া আছে। পাশাপাশি এটা হচ্ছে অন অফ। আর এখানে ব্যাটারি চার্জিংয়ের জন্য একটা লাইট দেওয়া আছে, এটা হচ্ছে স্পিড। আমি যদি প্রথমে লাইটটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে যে লাইটটা জ্বলতেছে, আমি চাইলে এটা আরও ব্রাইট করতে পারবো। এখন দেখেন যে আলোর পরিমাণ আরেকটু বেড়েছে, আবার আরেকটা প্রেস করলে এটা বন্ধ হয়ে যাবে, শেষ। আর ফ্যানটা যদি আমি একটু দেখাই, এটা হচ্ছে প্রথম স্পিড, এখানে চাপ দিলে ফ্যানটা চালু হয়ে যাবে। এটা একেবারে লোতে চলতেছে, ফ্যান খুব বেশি চার্জ নাই, তবে লোতে চলতেছে। যে পরিমাণে বাতাস তা দিয়েও হয়তো একজন মানুষ অনায়াসে ব্যবহার করতে পারে, কাজ চলে যাবে লোতেও যদি ব্যবহার করেন আপনারা। আর বাতাসের কোয়ালিটিটা হচ্ছে একেবারেই ঠান্ডা। এখানে আমি বেশি বলছি না, যদি কেউ এটা ব্যবহার করেন বা করে থাকেন নিচে কমেন্ট করবেন। বাতাসের কোয়ালিটিটা একেবারেই ঠান্ডা। আরেকটা চাপ দিলে থার্ড স্পিডে চলতেছে, এখানে তিনটা স্পিডে এটাকে কন্ট্রোল করতে পারবেন। এটা যদি আপনি লো বা মিডিয়ামে চালান তাহলে হয়তো বা 4-5 ঘন্টা আশেপাশে একটা ব্যাকআপ পাবেন। আর যদি হাইতে চালান তাহলে 2.5 থেকে 3 ঘন্টা বা 3.5 ঘন্টা ধরে নেন, 2.5 থেকে 3 থেকে 3.5 ঘন্টার কাছাকাছি একটা ব্যাকআপ পাবেন, কম বেশি হতে পারে। তো আমি যদি ফ্যানটা বন্ধ করে দিই, আরেকটা চাপ দিলে ফ্যানটা অফ হয়ে গেল। তো এই হচ্ছে ডিপির এই ফ্যানটা। আমি আবারও যদি দেখাই, এই হচ্ছে আমার ফ্যানটা। যদি কারোর প্রয়োজন পড়ে তাহলে এখান থেকে স্ক্রিনশট দিবেন, তাহলে আমি বুঝতে পারবো কোন মডেল। আর আমি প্রত্যেকটা মডেলেরই দাম বলে দিচ্ছি। হ্যাঁ, এই ফ্যানটার মূল্য হচ্ছে 1850 টাকা। 1850 টাকার বিনিময়ে এই ফ্যানটা আমার কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি এটার সাথে কুরিয়ার চার্জ অ্যাড হবে। এটা যদি সাইডে রাখি, এখন যদি আরেকটা ফ্যান নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলি, এটা এই ফ্যানটা আমি দেখাবো আপনাকে। এই ফ্যানটা ফুল স্ট্যান্ড করা যায়, চাইলে এই ফ্যানটাকে লম্বা করতে পারবেন। এটা অনেক লম্বা হয়। আমি একটু যেহেতু এক হাতে ভিডিও করতেছি, আমি একটু লম্বা করে তারপর দেখাচ্ছি। এই হচ্ছে ফ্যান, এই দেখেন এটা অনেক লম্বা করা যায়। এটা আপনারা চাইলে নিচে রেখেও বাতাস খেতে পারবেন, নিচে রেখে আরও লম্বা করা যায়। আমি পুরোটা লম্বা করিনি, আমি যদি এটাকে একটু নিচু করে দিই, দেখেন এটা নিচু হয়ে গেল, ঠিক আছে। আর এটা যদি পিছনের সাইডটা আমি একটু দেখাই, এই হচ্ছে এটার মডেল। আর এটা 4.5 ওয়াট কনজিউম করে, DC 5 volt. আর এটার প্যাকেটটা যদি আমি একটু দেখাই, এই হচ্ছে এটার প্যাকেট। এখানে 3600 মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, লিথিয়াম। এটা থেকে মোটামুটি একটা ব্যাকআপ আপনারা পেয়ে। এটা হচ্ছে পাওয়ার বাটন, এখানে প্রেস করলে দেখেন প্রথম স্পিডে ফ্যানটা চলতেছে। সরি, এটা চার্জ কম থাকার কারণে আমি এটাকে চার্জে লাগিয়ে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন এটা এখন ফুল স্পিডে চলতেছে, যথেষ্ট পরিমাণে বাতাস। আরেকটা চাপ দিলে এটা বন্ধ হয়ে গেল। প্রথম স্পিডে এরকম একটা বাতাস পাবেন, এটা দিয়ে কাজ চলে যাবে। তবে আমি সাজেস্ট করবো যে সেকেন্ড যে স্টেপটা আছে ওইটাতে ব্যবহার করলে আপনারা ভালো একটা ব্যাকআপ পেয়ে যাবেন। এই ফ্যানটা থেকেও হয়তো আপনারা সেকেন্ড স্পিডে বা লো স্পিডে ব্যবহার করলে হয়তো 4 থেকে 4.5 ঘন্টা ব্যাকআপ পেতে পারেন। আর যদি হাই স্পিডে এই ফ্যানটা ব্যবহার করেন তাহলে এখান থেকে আপনারা হয়তো বা 2.5 থেকে 3 ঘন্টা এরকম একটা ব্যাকআপ পেতে পারেন, কম বেশি হতে পারে। আমি এখানে যা বলি ভাই পিওর কথা বলি, আমি বাড়িয়েও বলি না কমিয়েও বলি না, কমিয়ে বলি একটু কিন্তু বাড়িয়ে বলি না। তো এই ফ্যানটা যদি সাইডে রাখি, সরি এই ফ্যানটার প্রাইস বলা হয়নি, এই ফ্যানটার প্রাইস আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই ফ্যানটার মূল্য হচ্ছে 2450 টাকা। 2450 টাকার বিনিময়ে এই ফ্যানটা আমার কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই সাথে কুরিয়ার চার্জ অ্যাড হবে 140 টাকা। এখন যদি আসি, এখানে আরেকটা ফ্যান আছে আপনাদের মাঝে। সবার শেষে যে ফ্যানটা দেখাবো এই হচ্ছে এই ফ্যানটা। এটার মডেল যদি দেখায়, এটার মডেল হচ্ছে যে 7624। এটা 3000 মিলি এম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে। তিনটা স্টেজে এটা মানে স্পিডটাকে কন্ট্রোল করতে পারবেন। আর এটার মধ্যে একটা লাইটও দেওয়া আছে। আর এটা সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা যে বাটনগুলো আছে এগুলা টাচ, আপনারা এখানে টাচ করলে এটা ব্যবহার করতে পারবেন। আমি যদি প্রথমে লাইটটাকে দেখাই একটু টেস্ট করে, এখানে একটু চাপ টাচ করলাম, দেখেন লাইটটা জ্বলে গেল। এটা হচ্ছে প্রথম স্টেপ। লাইটটাকেও আপনারা দুইটা স্টেপে জ্বালাতে পারবেন। আরেকটা চাপ দিলাম, এখন হচ্ছে লাইটটা ফুল পাওয়ারে জ্বলতেছে। আপনি এটা দুইভাবে ব্যবহার করতে পারবেন, একটু কম এবং বেশি করতে পারবেন। লাইটটাকে অফ করে দেয়, আরেকবার টাচ করলে, আরেকবার টাচ করি, লাইটটা অফ হয়ে গেল। আর এখন যদি ফ্যানটাকে একটু দেখাই, এখানে দেখেন অপশন দেয়া আছে, ঠিক আছে, এখানে অপশন দেয়া আছে, এখানে টাচ করেন, প্রথম স্পিডে চলতেছে ফ্যানটা। এই যে এখানে দেখেন লাইট জ্বলতেছে, প্রথম স্টেপে আছে। এটাও যথেষ্ট পরিমাণে বাতাস, এটাও ঠান্ডা বাতাস। আরেকবার যদি টাচ করি, সেকেন্ড স্টেজে চলতেছে। বাতাসের পরিমাণটা আমি আসলে কাগজ টাগজ দিয়ে দেখালাম না, আসলে এটা যথেষ্ট পরিমাণে বাতাস। আরেকবার টাচ করলে ফুল স্পিডে চলতেছে। আমি যদি একটু কাছে নিয়ে যাই মাইক্রোফোনটা তাহলে বুঝতে পারবেন যে বাতাসের বেগটা। এই হচ্ছে এটার বাতাস। এই ফ্যানটার মধ্যে হচ্ছে 3000 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করার কারণে এটা থেকেও আপনারা সর্বোচ্চ হাই স্পিডে 3 ঘন্টার মতো একটা ব্যাকআপ পাবেন। আর যদি লো স্পিডে বা মিডিয়াম স্পিডে ব্যবহার করেন তাহলে হয়তো 4 ঘন্টা প্লাস একটা ব্যাকআপ পেয়ে যাবেন। এখন আসি এটার দামের কথায়। এই ফ্যানটার মূল্য হচ্ছে 1750 টাকা। 1750 টাকার বিনিময়ে এই ফ্যানটা আমার কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে কুরিয়ার চার্জ অ্যাড হবে। তো যাদের প্রয়োজন পড়ে, যারা চান যে এই কোয়ালিটি ফুল এবং ছোট্ট এই টাইপের যে ফ্যানগুলো আছে আপনারা ব্যবহার করবেন, তো তারা আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য বিকাশে অবশ্যই 200 টাকা অ্যাডভান্স করবেন। বাকি টাকা আমি মূল টাকা থেকে 200 টাকা মাইনাস করে দেবো। বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে আপনারা পরিশোধ করে নেবেন। আর ধন্যবাদ সবাইকে, আবারও কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।